স্বামী আজ ৬ বছর আগে আর একটা দ্বিতীয় বিয়ে করেছে। বিয়ে করে সারি আমাকে হচ্ছে কিনা বাড়ি থেকে বের করে দিয়েছে দুইটা বাচ্চা দিয়ে।
খাবারও নেই বর্তমান।
না, এখন কিছুই নাই, সকালে এখনো খাই নাই
কি আছে ঘরে এখন খাবার? সকালে এখনো খান নাই? আসলেই মানে খাবারও নেই।
আসলে।
এখন মানুষের জায়গাতে আছেন, ঘরটা ভেঙে এসে এখানে উঠাবেন, সেই মিস্ত্রি খরচও নেই।
না
যেহেতু আপনার ঘরে এখন খাবার নেই, আশেপাশে বাজারও নেই, যে এখন আমি আপনাকে ৩,০০০ টাকা দিয়ে যাচ্ছি।
না,
হ্যাঁ, আমাদের চ্যানেলের পক্ষ থেকে ৩,০০০ টাকা দিয়ে যাচ্ছি। এটা দিয়ে আপনি আজকেই একটু বেশি করে চাল কিনে, একটা মুরগি কিনে বা একটা বড় মাছ কিনে বাচ্চাদের নিয়ে খাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সেই অসহায় বোনের বাড়িতে, যার স্বামী তাকে দেখে না বেশ অনেক দিন হলো, প্রায় কয়েক বছর হলো দেখে না। দুই ছেলে মেয়ে সব ফেলায় রেখে চলে গিয়েছে। তো তার বাড়িঘর সবই ছিল, কিন্তু মানুষের জায়গায় ছিল। তো বাড়িঘরটা যে সরায় এনে এখানে রাখবে সেই টাকা পয়সা তার ছিল না, মিস্ত্রি খরচ। তো আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে একটা ব্যবস্থা হলো, আল্লাহ একটা ব্যবস্থা করে দিয়েছেন। কেমন আছেন আপনি?
ভালোই আছে।
ভালো আছেন?
হ্যাঁ,
কাজটা কবে কমপ্লিট হলো?
এই ৫-৬ দিন আগেই কমপ্লিট হয়ে গেছে।
৫-৬ দিন আগে না?
হুম।
আগে তো আপনাদের ঘরটা ছিল এখানে না?
হ্যাঁ,
এখানে একটা ঘর দেখতেই পাচ্ছি, এটা কি মানে কারা উঠালো এই ঘরটা?
ওই জায়গাটা যারে ওই তারা সেই জমিওয়ালারাই ঘর তুলেছে।
ও, যাদের জমি তারা ঘর উঠে।
হ্যাঁ, তারাই ঘর উঠাইছে।
আর বর্তমানে আপনাকে যেখানে ঘরটা উঠিয়ে দেওয়া হলো সেটা আপনারই জমি না?
হ্যাঁ,
আপনার যে ডিভোর্সের টাকা আর কিছু টাকা দিয়ে কিনছিলেন এরকম কিছু?
হ্যাঁ, ওই অল্প কিছু সীমিত কিছু টাকা দিছিল। আর আমি একটু পরিশ্রম করে টরে এই লোকজন থাকে কি সবাই দিয়ে তাই ২ কাঠা জায়গা হয়েছে কিনে দিছিল।
আচ্ছা, আপনার ঘরে তো সবকিছু নতুনই ছিল, টিন সবই আপনারই, শুধু আমাদের পক্ষ থেকে এই ঘরামি খরচ লাগছে।
হ্যাঁ
আর আপনার টিউবওয়েলটা ওইখানে ছিল, ওইখান থেকে টিউবওয়েলটা উঠানো যায়নি, তাই এখানে নতুন করে টিউবওয়েল বসায় দেওয়া হয়েছে আর নিচে পাকা করা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর বাথরুম তো আগে থেকেই ছিল আপনার, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হুম, সব আপনারই ছিল, শুধু আমাদের এখানে ঘরামি খরচটা লাগছে।
হ্যাঁ।
আপনার ছেলে মেয়েরা কোথায়?
আমার ছেলে মেয়ে দুইজনাই স্কুলে গেছে।
দুজন স্কুলে গেছে।
হ্যাঁ।
আপনার কাজে যান নাই?
না,
মানে কাজ নাই না ইচ্ছা করে যান নাই?
কাজে যাই নাই, কাজ নাই, কাজকর্ম নাই।
ও, তাহলে সংসারে এখন খাবার দাবার কিভাবে চলতেছে?
খাবার দাবার ওই টুকটাক করে যা যে আপনারা দিয়ে গেছিলেন ওইগুলা নিয়ে সারি, এইভাবে দুইজনারে নিয়ে সারি আমি চলছি এই পর্যন্ত।
হুম। আপনার এখন ঘরে কি কি খাবার আছে?
এখন ঘরে অল্প ৫ কেজির মতো চাউল আছে, আর বাজারঘাট হালকা পাতলা অল্প কিছু আছে।
ও, টুকটাক চলার মতো আছে না?
হ্যাঁ, সামান্য কিছু চলার মতন আছে।
তা আপনি অনেকদিন হলো যে আপনার ঘরটা এখানে ভেঙে আনতে পারতেছিলেন না টাকার অভাবে।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের কিছু ভাই বোনের অর্থায়নে যে কাজটা হলো, আপনি খুশি হয়েছেন তো না?
হ্যাঁ, হ্যাঁ, আমি তার জন্যে আমি তাকে পরে খুশি। আমিও খুশি হয়েছি। তার জন্যে আমি দোয়া করি, তাকে আল্লাহ বাঁচায় রাখুক, তারা বাইচে থাকুক।
আপনার তো একটা অনেক দিনের কষ্টটা দূর হলো, তাই না?
হ্যাঁ, আমার অনেক দিনের কষ্টটা দূর হয়েছে।
এটা স্থায়ী সমাধানই বলা চলে, কারণ নিজের জমি নিজের বাড়ি, এখন খান না খান একটু আরামে মাথা লুকানোর জায়গা আছে, তাই না?
হ্যাঁ, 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 হ্যাঁ,
এটাই অনেক কিছু।
এটাই অনেক কিছু।
এই খরচটা আপনি জোগাতে পারতেছিলেন না।
না।
তো আপনার সেই ভিডিওতে আপনার কষ্টের কথা শোনার পরে আপনার জন্য আমাদের কাছে মোট সংগ্রহ হয়েছিল 23,750 টাকা।
হ্যাঁ,
23,750 টাকা সংগ্রহ হয়েছিল। আপনার টোটাল কাজ করতে খরচ হয়েছে 17,955 টাকা।
হ্যাঁ,
অবশিষ্ট 5,795 টাকা আপনার হাতে তুলে দিব। এই যে টাকা, একটু গুনে নেন টাকাটা। এখানে 5,795 টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
তো মোট 7 জন মিলে এই টাকাগুলো পাঠিয়েছেন। হ্যাঁ, তাদের নামগুলো একটু বলি।
হ্যাঁ।
একজন প্রবাসী ভাই 1000 টাকা দিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন 10,000 টাকা দিয়েছেন। একজন ভাই 500 টাকা দিয়েছেন। সাবু এবং ইয়ারুন দম্পতি কভেন্ট্রি ইউকে থেকে 10,000 টাকা দিয়েছেন। ঢাকা নবাবগঞ্জের কুয়েত প্রবাসী একজন ভাই 1000 টাকা দিয়েছেন। একজন 250 টাকা দিয়েছেন। কাতার প্রবাসী একজন ভাই 1000 টাকা দিয়েছেন। এই 7 জন মিলে আপনাকে এই কাজটা করে দিয়েছেন।
না, তার জন্য আমি দোয়া করি, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ যেন তাকে এভাবেই গরিব মানুষের, আমাদের মতন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মতন আল্লাহ যেন আরও সামর্থ্য দেয়, তারা যেন এভাবেই দাঁড়াতে পারে। আমি তার জন্যে এই দোয়াই করি।
আমরা সবাই মিলে দোয়া করি আপনার যেন এই অবস্থার পরিবর্তন হয়, আল্লাহ আপনাকে আরও ধৈর্য দান করেন।
হ্যাঁ, হ্যাঁ,
তো যে টাকা পেলেন এটা কি ছোট ছাগল কিনবেন না এমনিতে?
হ্যাঁ।
হ্যাঁ,
একটা ছাগল বা দেখে শুনে একটা ছাগল কিনে নিজের ভাবে পোষার জন্য চেষ্টা করবে।
আচ্ছা, তো ভালোই হলো না?
হ্যাঁ,
আর এমনিতে ঘর বাড়ি সব সুন্দরই আছে, বেশ অনেকদিন চলে যাবে, কারণ এখনো তো সবকিছু নতুনই, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এটা নিয়ে আর টেনশন থাকলো না। ঠিক আছে, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।